গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল আটটা মতো। তো আমি উঠলাম পৌনে আটটার দিকে, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি, এখন দোকানে যাব। আর হচ্ছে হলো তোমার খুবই তো গরম পড়েছে এই দু তিন দিন ধরে, রাত্রিরে সেইভাবে ঘুমও হচ্ছে না, মানে এতটাই গরম। তো কী আর করা যাবে, সকালে ঘুম ভেঙে গেলে উঠে পড়তে হচ্ছে, যেহেতু দোকান খোলার ব্যাপার আছে বুঝতেই পারছো। আর গরমকালের বেলা একটু সকাল সকাল দোকান না খুললে হয় হয়েও ওঠে না। তো হচ্ছে হলো তোমার ওর জন্যে ঘুম ভেঙে গেলে উঠে পড়ার চেষ্টা করি, কী করবো আর কিছু তো করার নেই। আর আর একটা কথা হচ্ছে হলো তোমার কালকে ব্লগ দিইনি, তার জন্য সবাইকে জানাচ্ছি সরি। আসলে কালকে আর হয়ে ওঠেনি, কেন জানি না, মানে এখন শুরু করব তখন শুরু করব করে করে আর ব্লগই শুরু করা হয়নি। তো তার জন্য আজকে আর ব্লগ দিতে পারছি না তোমাদের, ঠিক আছে? তো কালকে ব্লগ আসবে অবশ্যই, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এখান থেকেই ব্লগটা স্টার্ট করলাম, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে আসছি তাহলে, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছিলো এগারোটার মতো। তো হুট করেই আমি দোকানে বসে আছি আর দেখি এই যে পাখিটাকে দেখছো, এই যে পাখিটা হুট করে দোকানে কদিন ধরেই খুব আসছে। এই যে দরজাটা খোলা থাকে ওইখানটা দিয়ে ঢোকে, ঢুকে প্রত্যেক দিন মেঝেতে ঘোরাঘুরি করে। আর আজকে না শুধু এই ঘরের মধ্যে, দোকানের মধ্যে এই থাকায় উঠছে একবার, ওই থাকায় উঠছে একবার। আমি কিন্তু বসে আছি, ওর কিন্তু কোনো ভয় নেই, ও কিন্তু ওর মতো ঘুরেই চলেছে। আর কেমন দেখো মানুষের মতো এটা দেখছে সেটা দেখছে, তো আমার দেখে খুবই ভালো লাগলো। তো তার জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি, তার জন্যেই এই ক্লিপটা নিয়েছিলাম। তো তোমাদেরও কেমন লাগলো জানিও।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো পৌনে দুটো মতো। তো হচ্ছে হলো তোমার সকালে ব্লগ স্টার্ট করেছিলাম, তারপরে হচ্ছে হলো দোকান খুলে নিলাম, চা বিস্কুট খেলাম সাড়ে আটটার দিকে, তারপরে সাড়ে দশটার দিকে ভাত খেলাম, ভাত ডাল পটল ভাজা খাওয়া দাওয়া করে দোকান বন্ধ করে এই যে এখন আসলাম দোকান দোকান থেকে এসে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে ওই রেডি হয়ে নিয়েছি, এই যে যাবো এখন হচ্ছে হলো বাজারে। আজকে আর্জেন্ট ছিল, মানে কিছু মাল আনার আছে, যেতেই হবে, না যেতে হলে ভালো হতো, কারণ হচ্ছে আমার একটা আর্জেন্ট কল আছে হচ্ছে হলো তোমার তিনটের সময়, ওখানে মানে ওই কলটাতে থাকাটা খুবই ইম্পর্টেন্ট। তো কী বিষয় নিয়ে কী মানে বিষয়টা তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তবে এখন তো টাইম নেই, বাড়ি এসে যদি পারি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো এখন যাওয়া যাক, গিয়ে আমাকে হয়তো রাস্তাতেই কলটা অ্যাটেন্ড করতে হবে, কারণ হচ্ছে হলো তোমার তিনটের মধ্যে মনে হয় না আমি বাড়িতে আসতে পারবো, কারণ আমার কল টাইম আছে তিনটেতে। তো দেখা যাক কী হয়, ঠিক আছে? তো চলো এখন আর বেশি কথা বলছি না, ফোনটাতেও চার্জ নেই, চার্জ দিতে পারছি না, এসে দেখি যদি পারি চার্জে বসাবো, ঠিক আছে? তো চলো আবার পরে দেখা করছি।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার রাত সাড়ে দশটা মতো। তো হচ্ছে হলো তোমার সেই দুপুরে তোমাদের সামনে এসেছিলাম বাজার যাওয়ার সময়, তো তারপরে আর আসা হয়নি। আসলে হচ্ছে হলো তোমার ইচ্ছা করেই আসিনি সেটাও বলতে পারো, কারণ হচ্ছে হলো তোমাদের সঙ্গে বলছিলাম যে কিছু কথা শেয়ার করবো, তো তার জন্যেই। এবার হচ্ছে হলো তোমার তখন তো সেই বাজারে গেলাম, দেখলে তোমরা। তারপরে হচ্ছে হলো বাজার থেকে এসেছি একদম পুরো টাইমিং টাইমিং মানে পুরো একদম তখনই হচ্ছে হলো তোমার আমার ওই যে যেই কলটার কথা বলছিলাম তোমাদেরকে, সেই কলটাও তখনই এসেছে। বাড়িও এসেছি জাস্ট, আর কলটাও এসেছে, মানে তিনটেই টাইম ছিল আর আমি কারেক্ট তিনটেতেই বাড়িতে ঢুকেছি। তো তারপরে কলটা অ্যাটেন্ড করলাম। তো সের জন্যেতেই মানে হচ্ছে হলো তোমার একটু তাড়াহুড়ো করে বেরিয়ে যেতে হয়েছিল, তোমাদেরকে তো বললাম। তো এবার আসা যাক কলটা কিসের ছিল আর কেনই বা ছিল, ঠিক আছে? তো কলটা হচ্ছে হলো তোমার প্রথমেই বলি, চামেলি দিদিভাইকে তোমরা সবাই চেনো, আশা করি এতদিনে তোমাদের সঙ্গে সবার সঙ্গেই পরিচিত হয়ে গেছে। তো চামেলি দিদিভাই আমাকে এই মানে যোগাযোগটা করিয়ে দেয়। তো হচ্ছে হলো তোমার এটা একটা হচ্ছে হলো রেমেডি মানে ওরকম টাইপেরই। তো হচ্ছে হলো তোমার ওনার সঙ্গে কথা বলে মানে ভবিষ্যতের কিছু বিষয় জানার জন্যে। তো দেখো আমরা সাধারণ মানুষ, আমাদের পক্ষে তো আর জানা সম্ভব হয় না কোনো কিছু, তো তার জন্যেই জানতে গেলে তো ওরকম কিছু দরকার পড়ে। তো সেরকমই একজনের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, ওনার নাম হচ্ছে নূপুর চ্যাটার্জি। তো ওনার ফিস হচ্ছে সাতশো টাকা। তো ফিস দিয়ে ওনার সঙ্গে মানে হচ্ছে হলো তোমার ওনার মানে সাতশো টাকা ফিস দিয়ে বুক করতে হয়, তারপরে উনি ডেট দেয়, সেই ডেটে গিয়ে ওনার সঙ্গে কথা বলা যায়। তো হচ্ছে হলো তোমার সব রকম বিষয় তুমি কোশ্চেন করতে পারো। ওরা পঁয়তাল্লিশ মিনিট টাইম দেয়, উনি তার মধ্যে হচ্ছে হলো পঁয়তাল্লিশ মিনিট টাইমে তোমার সব প্রশ্নেরই অ্যান্সার দিয়ে দেবে উনি, ঠিক আছে? তো সেরকমই হচ্ছে হলো তোমার কথা মতো কালকে আমি টাকা পেড করি, সাতশো টাকা অনলাইন করি। করার পরে হচ্ছে হলো তোমার আমাকে টাইম দেয় দুপুর তিনটের সময়। দুপুর তিনটেই বলা হয়েছিল, যেহেতু দুপুর নাই হচ্ছে হলো রাত্রিরে দশটার পরে ফাঁকা টাইম, যেহেতু উনি একজন ফোন করবে, এবার ফোনে পঁয়তাল্লিশ মিনিট ওনার সাথে থাকতে হবে কন্টিনিউ, সেটা দোকান চলাকালীন সম্ভবও না, তার জন্যেই বলেছিলাম। এবার দিদিভাই কথা বলে দিয়েছিলো, তাই তিনটের সময় টাইম দিয়েছিল। তো তারপরে তিনটের সময় কল করা হয়। তো তারপরে হচ্ছে হলো তোমার আমার যে বিষয়ে যা কোশ্চেন ছিল সব কোশ্চেনই আমি করি। তো অনেকটা মানে হচ্ছে হলো শুনলাম যা কিছু মানে যতটা ইয়ে, তো হচ্ছে হলো সব কিছুই আমাকে বললো। তো শুনলাম, শোনার পরে একটা হচ্ছে হলো তোমার ওই যে মন্ত্র দিয়েছে হচ্ছে হলো তোমার ওটা শোনার জন্যে, সকাল বিকেল দুপুর যখনই ফ্রি টাইম হয় শোনার জন্যে দিয়েছে। আর হচ্ছে হলো উনি দুটো হচ্ছে হলো তোমার স্টোন সাজেস্ট করেছে আমার জন্যে। তো হচ্ছে হলো স্টোন দুটো নিতে বললো। না ওরকম কোনো ব্যাপার নেই যে ওনার থেকেই নিতে হবে, ওনার থেকেও নিতে পারো তুমি, আবার অনলাইনে পাওয়া যায়, অনলাইন থেকেও পারচেস করতে পারো। তো আমি ভাবলাম যে আমি বললাম যে ওনার থেকেই মানে সাজেস্ট করেছি যখন উনি, ওনার থেকে নেওয়াটাই বেশি বেটার হবে, তাই না বলো? এবার আসল নকল তো বিষয়ে আমরা জানি না, অতটা আমাদের নলেজও নেই, তো সেইখানে ফালতু ওরকম বোকামো না করে ওনাদের কাছ থেকে নেওয়াটাই বেটার হবে। তো তারপরে ওনাদের সঙ্গে যোগাযোগ করলাম।
তো হচ্ছে হলো তোমার অ্যামাউন্টটাও শুনলাম, সব কিছু শুনে নিলাম, ডেলিভারি হবে কি না আমাদের অ্যাড্রেসে সব শুনলাম। তো সব কিছুই বললো পসিবল। তো হচ্ছে হলো তোমার আমি এক্ষুনি নিচ্ছি না, কটা দিন বাদে নেবো। হচ্ছে হলো তোমার অ্যামাউন্টের জন্য একটু পিছিয়ে গেলাম। হুট করে তো এরকমভাবে প্রিপারেশান সত্যি কথা বলতে নেওয়া ছিল না। এবার হুট করে ওর জন্য সাতশো টাকা দিয়ে কালকে যেহেতু ইয়ে করতে হয়েছে, বুক করতে হয়েছে, আবার আজকেই দেড় হাজার টাকা দিয়ে বুক করা আমার দ্বারা সত্যিই পসিবল না। তো তার জন্যে ভাবলাম যে একটা দুটো দিন ওয়েট করে যাই। হ্যাঁ তুমি কিন্তু উনি এটাও বললেন যে একটু তাড়াতাড়ি নিলে ভালো হয়, বাট সেটা বুঝতে পারছি, বাট নেওয়াটাও তো একটা ব্যাপার থাকে, তাই না বলো? তো ওর জন্যে ভাবলাম যে দেখি মানে যত তাড়াতাড়ি সম্ভব নিজের দিক থেকে প্রিপারেশান নিচ্ছি, যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে নেওয়ার চেষ্টা করব। তো হচ্ছে হলো এই কথাগুলোই হলো। তো হচ্ছে হলো তোমার আমি সত্যিই স্যাটিসফাই হলাম। তো তোমরাও যদি মনে করো যে হচ্ছে হলো তোমার যোগাযোগ করবে, তো করতে পারো। তোমরা আমার কমেন্ট সেকশানে কমেন্ট করে দাও, আমি তোমাদেরকে পুরো সব নাম্বারই দিয়ে দেবো, সব কিছুই যোগাযোগ করিয়ে দেবো, ঠিক আছে? তো এটা কোনো প্রমোশন ভিডিও নয়, আর আমি কোনো প্রমোশনও করছি না, আমি জাস্ট ভিডিও করি সেই হিসাবে তোমাদেরকে জানালাম, আর কিছুই না তাছাড়া, ঠিক আছে? তো তারপরে ওখান থেকে ফোন টোন করা হয়ে গেল। তারপরে পৌনে চারটের সময় ফোন কাটলো, কাটার পরে চান ধান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে তো একটু শুলাম, শুয়ে তারপরে দোকানে গেলাম। দোকান থেকে হচ্ছে হলো তোমার দোকানে গিয়ে দোকান খুলে মাল গুছালাম। তারপরে সন্ধ্যের পর চামেলি দিদিভাই ফোন করেছিল, যেহেতু চামেলি দিদিভাই হলো একটা টেনশান কাজ করছে যে ভাইয়ের সাথে কথা হলো কি না কী হলো, তো তার জন্যে তারপর চামেলি দিদিভাইকেও সব বললাম, কথা টথা হলো। তারপরে হচ্ছে হলো তোমার আমার দাদা ফোন করেছিল যোদ্ধা, তো তার সঙ্গেও কথা হলো কতক্ষণ, কথা টথা হয়ে তারপরে এই যে দশটার দিকে দোকান বন্ধ করে ঘরে আসলাম। ঘরে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। এই যে এখন গাছে জল দিলাম, তো সব কাজই কমপ্লিট হয়ে গেছে, এখন শুয়ে পড়ব, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এটুকুই রাখলাম। আবার দেখা হচ্ছে কাল সকালে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।